অনেকে বলে সময় সব বদলে দেয়, কিন্তু সত্যি বলতে সময় কিছু বদলায় না। সময় শুধু আমাদেরকে শিখিয়ে দেয় কিভাবে না পাওয়ার নিয়ে বেঁচে থাকতে হয়। মানুষ ভাবে আগামীকাল তার জন্য সুখ বয়ে আনবে, কিন্তু সেই আগামীকাল এসে দাঁড়ায় আজকের মতোই অপেক্ষা, হতাশা আর না পাওয়ার হিসেব নিয়ে। আসলে সুখ কোনোদিন হঠাৎ দরজায় কড়া নাড়ে না। সুখ মানে আজকের কষ্টকে গ্রহণ করা, আজকের অপ্রাপ্তিকে নিজের মেনে নেওয়া। যা নেই তার অপেক্ষায় জীবন কাটানো মানেই নিজেকে প্রত্যেক দিন একটু একটু করে শূন্য করে ফেলা। আর যেদিন মানুষ এই শূন্যতাকে আপন করে নেয়, সেদিনই সে বুঝতে পারে সুদিন বলে কিচ্ছু নেই, কেবলমাত্র মানিয়ে নেওয়ার দিন আছে। অতঃপর আমি বুঝলাম পুরো জীবন আমার সাথে শুধু আমিই ছিলাম। আমার মন খারাপ, আমার একাকিত্বের দিনগুলোতে আমি নিজেকে নিয়েই সান্ত্বনা দিয়ে এসেছি বরাবর। কান্না করেছি, আবার হাতের উল্টো পাশ দিয়ে নিজেই চোখ মুছে নিয়েছি। আমার নীরবতার ভাষা কেউ কখনো বুঝতে চায়নি। আমি জানি হঠাৎ কোনো একদিন হারিয়ে গেলেও কেউ আমায় খুঁজতে আসবে না, হয়তো তাদের মনে প্রশ্ন উঠবে না, কিছু একটা নেই, ফাঁকা ফাঁকা মনে হবে না। আমি যাদের চিরকাল আপন ভেবে এসেছি তারা পর করে দূরে ঠেলে দিয়েছে বহু আগেই। আমার কেউ নেই, কেউ ছিলও না কখনো। আসলে প্রতিটা মানুষ তার নিজের জায়গা থেকে সম্পূর্ণই একা। দিন শেষে এটাই বলা যায়, দুনিয়াতে আমরা এসেছিও একা, ফিরেও যেতে হবে একা, মাঝখানে শুধু মিছে মায়া। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। আজকের ভিডিওটি বিশেষ একটা দিনকে ঘিরে সাজানো হয়েছে। আশা করছি ভিডিওটি দেখতে দেখতেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তাই প্রথমেই সবাইকে রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি ভিডিওটি দেখতে দেখতে একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিও বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যে সকল আপু এবং ভাইয়ারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যদি আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো আজকের ভিডিওটি সকালবেলা নাস্তার পর্ব থেকেই শুরু করেছি, আর এটাই হচ্ছে এখন আমার প্রতিদিনের রুটিন। যেহেতু রুটিন মাফিক কাজ করছি তাই রুটিন থেকেই শুরু করলাম, কারণ সকালবেলা এখন সর্বপ্রথমে আমাকে নাস্তাটাই তৈরি করতে হয়, তাই সেখান থেকেই ভিডিওটি শুরু করেছি। তবে আজকে একটা বিশেষ দিন, ভিডিওটি দেখতে দেখতে না হয় সেই দিনটির কথা বলেই দিব। তাই বাসার কোনো কাজ নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়নি, সেই বিশেষ দিনটিকে কেন্দ্র করেই আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। তো সকালের নাস্তায় আজকে হচ্ছে পরোটা তৈরি করে নিচ্ছি, আর সেই সঙ্গে রুটিও তৈরি করেছি। পরোটা তো আমার খুব একটা তৈরি করা হয় না, সেটা তো আপনারা অনেকেই জানেন, কারণ আমার বাসায় পরোটা কেউ তেমন একটা খেতে চায় না। তবে যতটুকু খাই আমি আর হচ্ছে ছেলে, তো মেয়ে বা মেয়ের বাবা তারা কিন্তু কখনোই পরোটা পছন্দ করে না, কারণ তেলযুক্ত খাবার তারা এমনিতেই খায় না। তাই আমি ভাবলাম তেল অল্প দিয়ে আজকে কিছু পরোটা তৈরি করি, যদি পছন্দ হয় বা খেতেও পারে। তো যাই হোক, শেষ পর্যন্ত তারা কিন্তু পরোটা কেউ খায়নি, আমাকে আর ছেলেকেই খেতে হয়েছে। তো দেখতে দেখতে এখানে আমি সবগুলো পরোটাও তৈরি করে নিয়েছি, আর একদিক থেকে আমার চুলার পাশটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। ওই যে অভ্যাস হয়ে গেছে, এটা তো আমি সবসময় করি, কারণ রান্না করতে করতেই আমি কিচেনটাকে পরিষ্কার করি। তো আগে থেকে হচ্ছে আমি সিম আলুর একটা ভাজি করে নিয়েছি, আর এই যে রুটি পরোটা তৈরি করা হয়ে গেছে। তো যে যখন খাবে তখন হচ্ছে আবার ডিমটা পোচ করে দিব। এখন ডিম যদি আমি ভেজে রাখি তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, ডিম জিনিসটা গরম গরম না খেলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, নাস্তাটা রেডি করে আমি এখন চলে এসেছি একটু বেলকনিতে। আপনারা তো গত পর্বে দেখেছেন আমি বেলকনিতে আবার নতুন করে ফুল গাছ লাগিয়েছি। বেলকনির সম্পূর্ণ সেট আপই কিন্তু আমি চেঞ্জ করে ফেলেছি।
তো সেটা আমার গত সপ্তাহে করা হয়েছে। আমার কিন্তু মোটামুটি অনেকটা কষ্ট হয়েছে, বেলকনি থেকে সমস্ত গাছগুলো নামিয়ে ফেলেছি। আর বেলকনির এই পাশটাতে কিন্তু কাঠগোলাপ ছিল, সেই কাঠগোলাপ গাছগুলো নিচে নামিয়ে ফেলেছি। গাছগুলোর পাতাগুলো একদম ঝরে গেছে, তো এখন সেগুলো নিচে নামিয়ে রেখেছি আপাতত। সেগুলোকে আমার একটু কাটিং করার দরকার আছে, পরবর্তীতে আবার অন্য জায়গায় সেট করে দেব। আর এখন যেহেতু শীতের সময়, শীতের সময় মানে হচ্ছে ফুলের একটা সিজন বলতে পারেন। আর ফুলের সিজনে বাসায় ফুল থাকবে না সেটা কি করে হয়? তাই তো এই সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকার গাছগুলো নিয়ে এসেছি। আর শীতের সিজনে গাঁদা ফুল আর এই চন্দ্রমল্লিকা, এই দুইটা আমাকে অনেক বেশি আকৃষ্ট করে। যদিও গাঁদা ফুল গাছটা আমি খুব একটা ভালো পাইনি, সে কারণে আসলে আনিনি। তাই তো এখানে শুধুমাত্র চারটা চন্দ্রমল্লিকা গাছ নিয়ে এসেছি। চন্দ্রমল্লিকা ফুলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। শীতের সিজনেই এই চন্দ্রমল্লিকাটা কিন্তু গাছ ভরে ফুল ফোটে। যদিও এটা বারো মাস রাখা যায়, যদি আপনি চেষ্টা করেন তাহলে পারবেন গাছগুলোকে বাঁচিয়ে রাখতে। আর বারো মাসই আপনাকে ফুল দেবে, তবে সেটা অল্প কিছু। আর এই যে যেখানে আমার কাঠগোলাপ গাছটা রাখা ছিল সেখানে এখন হচ্ছে আমি স্ট্রবেরি বাগান করেছি। এবছর ইচ্ছে হলো আমি কিছু স্ট্রবেরি গাছ লাগাই, যেহেতু এখন আমি সুন্দর করেই একটা বাগান করেছি যতটুকু সম্ভব। তাই ভাবলাম স্ট্রবেরিটা কেন বাদ যাবে। আর স্ট্রবেরি মানে হচ্ছে শীতের একটা ফল, আর এটা সাধারণত আমরা শখ করেই লাগিয়ে থাকি। কতটুকু ফল ফুল আসবে সেটা জানি না। তো আমি এখানে বেশ কিছু স্ট্রবেরি লাগিয়েছি। এছাড়াও আমার পিছনের বেলকনিতেও কিন্তু বেশ কিছু স্ট্রবেরি গাছ লাগিয়েছি। তো এই হচ্ছে আমার মেয়ের বেলকনিটার এই অবস্থা এখনও। যদিও কিছু টব আমার এখানে চেঞ্জ করতে হবে, আস্তে আস্তে হয়তো বা সেই কাজটা করে নিব। আসলে একসঙ্গে এত কিছু করা পসিবল না। তো এরপর চলে এলাম রান্না বাড়ার আয়োজনে। আজকে যেহেতু বিশেষ দিন, আজকে একটু বিশেষভাবে খাবার আয়োজন করব। হ্যাঁ, বিশেষ দিনটা হচ্ছে আজকে আমার মেয়ের জন্মদিন। আর প্রথমেই বলে নিচ্ছি, আজকে যে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি এটা কিন্তু আজকের ভিডিও নয়। ভিডিওটা হচ্ছে ছয় ডিসেম্বর। আমার মেয়ের জন্মদিন হচ্ছে ছয় ডিসেম্বর। আর আগামী দুই দিন পরে মানে চোদ্দোই ডিসেম্বর হচ্ছে আমার ছেলের জন্মদিন। আমি সবসময় ওদের জন্মদিন একসঙ্গেই পালন করি বা যতটুকু আয়োজন করি সেটা হচ্ছে ঘরোয়াভাবে একসাথেই করি দুই ভাই বোনের, কখনো ছয় তারিখে কিংবা চোদ্দো তারিখে, তবে ছয় তারিখে একটু বেশি করা হয়। তো এবার শুধুমাত্র মেয়েরটাই করা হয়েছে, আর ছেলেরও এক্সাম আছে, ও আসলে এবার একদমই এখানে আসেনি। যাই হোক, তারপর চোদ্দো তারিখে আবার ওর জন্য আলাদা করে সব কিছু করব আশা আছে। তবে এটা হচ্ছে আসলে আমরা কোনো অনুষ্ঠান করি না, ঘরোয়াভাবে আর কি ওই দিনটাকে একটু আনন্দের সাথে কাটানোর জন্য যতটুকু সম্ভব চেষ্টা করি ঘরে একটু খাওয়া দাওয়া বা একটা কেক এনে বাচ্চাদের নিয়ে কাটা, বাচ্চাদেরকে কিছু একটা গিফট দেওয়া, এই পর্যন্তই আর কি। যে খুব একটা আহামরি অনুষ্ঠান কখনো করা হয় না।
তো যাই হোক, আজকে হচ্ছে ভাবলাম যে সব সময় তো পোলাও মাংস এটা আমরা তো বাসায় করেই থাকি, কারণ পোলাও মাংস ছাড়া আমার মেয়েটা একদমই কিছু খেতে চায় না, কেন জানি না ওর ভাতের প্রতি একদমই অরুচি। তো আজকে একটু ডিফারেন্টভাবে ভাবলাম, আজকে আপনাদের ভাইয়াকে দিয়ে সকালবেলা আমি কলিজা নিয়েছি, আর আগে থেকে বাসায় মাংস আনা ছিল, তো আজকে কলিজা আর মাংস একসাথে করে রান্না করব, আর সেই সাথে চালের রুটি করব, যেটা আমাদের বাসায় সবার অনেক বেশি পছন্দের। যে কোনো খাবারের থেকে আমরা মাংস কলিজার সাথে চালের রুটিটা খেতে অনেক বেশি পছন্দ করি, এটা আমাদের বলতে পারেন একটা পছন্দের খাবার। তো কলিজাটা আগে থেকেই আমি একদম সেদ্ধ করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, আর এখন হচ্ছে মাংসটা কিছুটা কষিয়ে নিয়ে কলিজাগুলো অ্যাড করে দিয়েছি। তো এক ফাঁকে কিন্তু আমি চালের আটাও সিদ্ধ করে নিয়েছি, সেগুলো আসলে অফ ক্যামেরায় করেছি। সব কিছু তো ক্যামেরা বন্দি করা সম্ভব না, আর অনেক কাজ আসলে করাও যায় না। তো এখন মাংসটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে অফ ক্যামেরায় রুটিগুলো তৈরি করে ফেলবো। তো মেয়েকে বলেছি তুমি শুধু রুটিগুলোকে একটু সেঁকে দিও। যদিও আমার মেয়ে এমনিতেই লেখাপড়ায় অনেক বেশি ব্যস্ত থাকে, ও যে আমাকে সাহায্য করবে সেরকম কোনো আসলে ও সুযোগটা পায় না। সকালবেলা ছয়টার সময় উঠে ভার্সিটিতে চলে যায়, আবার বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা ছয়টা হয়ে যায়। এরপর তো এসে নিজের লেখাপড়া এগুলো থাকেই। তাই আসলে আমার কাজগুলো আমাকে একাই করতে হয়, বা কেউ করে দেবে সেই আশাটা করতে পারি না। তো বেশ অনেকটা সময় ধরে আমি মাংসগুলোকে কষিয়ে নিয়েছি আর কিছু আলু অ্যাড করে দিয়েছি, কারণ রুটি পিঠার সঙ্গে আলু ছাড়া কিন্তু খেতে একদমই ভালো লাগে না, আমাদের কাছে ভালো লাগে না, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তাই আমি বেশ কিছু আলু অ্যাড করে দিয়েছি। এরপর হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি। তো আমি এরই মধ্যে কিন্তু রুটিগুলো বানানো শুরু করে দিয়েছি। এখন হচ্ছে রুটিগুলো কিভাবে ভাজবো সেটা মেয়েকে একটু রেডি করে দিচ্ছি যে তুমি রুটিগুলোকে একটু একটু করে সেঁকে নাও, এতে করে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি একটা রুমাল বিছিয়ে দিয়েছি ওকে, যে রুটির গায়ে তো এক্সট্রা কিছু গুঁড়ো লেগে থাকে সেটা যেন মুছে নেয়। এতে করে রুটির গায়ে কখনোই দাগ পড়ে না, আর রুটির গায়ে যদি দাগ পড়ে যায় সেটা দেখতেও ভালো লাগে না, আমার কাছে খেতেও ভালো লাগে না, কেন জানি না। চালের রুটির গায়ে যদি কখনো দাগ পড়ে যায় সেটা আমার একদমই পছন্দ না। তো যাই হোক, এখানে মেয়ে হচ্ছে এক এক করে রুটি ভাজছিল, আর আমি হচ্ছে আবার রুটি তৈরি করতে চলে গিয়েছিলাম। তো এই যে ফাইনালি আমাদের সমস্ত রুটি তৈরি করা হয়ে গেছে। তুলনামূলক আজকে রুটি মনে হয় অল্পই তৈরি করেছি, যদিও আমাদের বাসায় রুটি অনেক বেশি পছন্দ করে। আর আমাদের বাসায় যখন একবার চালের রুটি তৈরি হয় তখন ছেলে মেয়ে বলবে দুই দিন যেন খেতে পারি সেভাবে তৈরি করবে, বোঝেন তাহলে কি পরিমাণ পছন্দের হচ্ছে এই রুটি। তো যাই হোক, ফাইনালি আমার মাংস রান্না করা হয়ে গেছে, আর এই দিক থেকে মেয়েও রুটিগুলো ভেজে নিয়েছে। এক কথায় আমাদের দুপুরের রান্না বাড়ার আয়োজনটা আজকে এতটুকুই রেখেছি।
আর ভেবেছিলাম একটু পায়েস করব মেয়ের জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার মেয়ে মিষ্টি জাতীয় কোনো খাবারই পছন্দ করে না। শুধু শুধু কষ্ট করেই রান্না করা, এই জন্য এক্সট্রা করে কোনো কিছুর আয়োজন করিনি। আর যেহেতু ঘটা করে অনুষ্ঠানের কোনো বিষয় নেই, শুধুমাত্র বাসায় নিজেরাই আমরা নিজেদের মতো করে কেক কাটবো, মেয়েকে কিছু গিফট দিব, এই আর কি। তো এই কেকটা হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। প্রতিবার যদিও আমি নিজেই কেক তৈরি করি বাচ্চাদের জন্য, আর এখন আসলে আমার কাছে ভালো লাগে না, এমনিতেও শারীরিক অবস্থা ভালো না, তাই ভাবলাম অনলাইন থেকে অর্ডার করি। একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি যেভাবে ডিজাইন দিয়েছি বা যে কালার দিয়েছি তার কিছুই কিন্তু তিনি করেননি। এমনকি কেকের কোয়ালিটি থেকে শুরু করে সব কিছুই একদম খারাপ ছিল। যখন আমি পেজে নক করে তাদেরকে আমার সমস্যাগুলোর কথা জানালাম, তারা কি করেছে, আমাকে ব্লক দিয়ে রেখেছে। বুঝেন কি ধরনের ব্যবসায়ী এরা। আর এ হচ্ছে আমাদের বর্তমান অনলাইনের অবস্থা। তো যাই হোক, মেয়ের জন্য কি গিফট নিয়েছি চলেন সেটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার আর বাবার পক্ষ থেকে মেয়ের জন্মদিনের উপহার। এই আংটিটা আমার অনেক দিনের পছন্দ। যখনই আমি ভাবি বা যখন চোখের সামনে পড়ে তখন আমার কাছে সেই পরিমাণ বাজেট থাকে না। আর দেখতে দেখতে এখন তো গোল্ডের দাম আকাশ ছোঁয়ার মতো অবস্থা হয়েছে। তো যাই হোক, শখ বলে কথা, আর ভাবলাম যে না, মেয়ের জন্য নিয়ে যাই, নিজের শখটাকে মেয়েকে দিয়ে পূরণ করি। তো ফাইনালি হচ্ছে মেয়ের জন্য এই আংটিটা নিয়ে নিয়েছি। যদিও এখন এটা পরতে পারবে না, এটা শুধুমাত্র যে কোনো পার্টি ছাড়া কখনোই পরা যাবে না। ভেবেছিলাম ওর জন্য প্রথমে একটা রাফ ইউজের আংটি নিয়ে আসবো, ওর আংটি পরতে ভালো লাগে। তো যখন কিনতে গিয়েছি ভাবলাম একটু বড়টাই নেই, রাফ ইউজের জন্য তো যখন তখন কিনাই যাবে। তো আংটিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ফাইনালি হচ্ছে আমি মেয়ের হাতে পরিয়ে দিলাম। ও আসলে পড়াশোনা করতেছিল, সে অবস্থায় এসেই আমি ওর হাতে পরিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে প্রায় রাত সাড়ে দশটা বেজে গেছে। আপনাদের ভাইয়ার অপেক্ষা করতে করতে আমার মেয়ের আর কেক কাটা হচ্ছিল না। মেয়েও তো অনেক রাগ করছে যে বাবা এখনো আসছে না। তো যাই হোক, সে আসলে নিজের কাজে আটকে গিয়েছিল, কিছু করার নেই। তারপরে শেষমেশ এই যে এখন এসেছি আমরা কেকটা কাটার জন্য। আর কেকের অবস্থাটা দেখেন কিভাবে কেকের যে ফন্ডেন্টগুলো সেগুলো গলে গলে পড়ছিল। এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর এটার এই অবস্থা। আর কেক কাটার পরে হচ্ছে বোঝা যাবে কেকের টেস্টটা কেমন, তাই না? কেক কাটার পরে তো আমার মেয়ে আর কেক মুখেই দিবে না, মানে কি একটা অবস্থা ভাই। কেকের ভেতরের যে লেয়ারটা সেটা পর্যন্ত ভালো করে ফুলে ওঠেনি, ভিতরে মনে হচ্ছে কাঁচা কাঁচা।
তো এই অবস্থা দেখে মানে আমার এত বাজে লেগেছে যে একটা শখ করে একটা জিনিস আনা। যদিও আমি অনলাইন পেজ থেকে কেক এই ফার্স্ট টাইম অর্ডার করেছি। আমি সবসময় যে কোনো নামি দামি বেকারি থেকে কেক আনি বা নিজে দেখে চেক করে নিয়ে আসি, কিন্তু এবার কেন জানি না মাথায় কোন ভূত চাপলো, আমি গিয়ে সরাসরি অনলাইন থেকে অর্ডার দিয়েছি। আর পেজটাও একদম ছোট ছিল, আমি আসলে বুঝতে পারিনি এরকম হবে। ভাবলাম ছোট তাতে কি হয়েছে, তারাও তো বড় হবে বা কাজ ভালোই হতে পারে, এই চিন্তা ভাবনা করে আসলে আমি অর্ডার দিয়েছিলাম। আর এই কেকটা কাটার পরে যা দেখেছি, বিশ্বাস করবেন না, পুরো কেকটা ভর্তি শুধু টুথপিক। তো যাই হোক, এই হচ্ছে আমাদের জন্মদিনের দিনটা কিভাবে কাটিয়েছি, মেয়েকে কি গিফট দিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা। তো এখন বলে দিচ্ছি গত পর্বে ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়। ধাঁধার সঠিক উত্তর ছিল মৌমাছি। যিনি সর্বপ্রথম কমেন্ট করেছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আছাড় খাই। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।